বাংলার বদ্বীপ সবুজে ভরা, চারপাশ রয়েছে স্মৃতিতে ঘেরা। মাঝখানে দাঁড়িয়ে লাল সবুজ বীর প্রতীক দিচ্ছে পাহারা। মুঘল থেকে 52-তে 71-এর ইতিহাসের রক্তে রঞ্জিত কলমে আঁকা জাতীয় পতাকা, জাতীয় পতাকা, জাতীয় পতাকা। জাতীয় কবি কাজী নজরুলের বিদ্রোহী দামাল ছেলে রয়ে গেছে বাংলার ঘরে ঘরে। কমল কলি কত নারী ফুটে রয়েছে জলাশয়ে জাতীয় ফুল শাপলা হয়ে। কভু শত্রু এলে যে যার মতো অস্ত্র দিয়ে দেশটিকে বাঁচাতে করব লড়াই। বাংলার বদ্বীপ সবুজে ভরা, চারপাশ রয়েছে স্মৃতিতে ঘেরা। মাঝখানে দাঁড়িয়ে লাল সবুজ বীর প্রতীক দিচ্ছে পাহারা। মুঘল থেকে 52-তে 71-এর ইতিহাসের রক্তে রঞ্জিত কলমে আঁকা জাতীয় পতাকা, জাতীয় পতাকা, জাতীয় পতাকা। ঘোমটার আড়ালে লুকিয়ে রয়েছে কত শত বিখ্যাত মা জননী চিরদুঃখিনী। বুক খালি হতে দেব না মায়ের, ঝরতে দেব না চোখ বেয়ে লোনা পানি। দেবী হয়ে জাগবো তবে ঝড়ের বেগে আসবো সবে, কখনো কেউ মনে করো না অরাজকতায় দেশ ভরিয়ে দেবে। বাংলার বদ্বীপ সবুজে ভরা, চারপাশ রয়েছে স্মৃতিতে ঘেরা। মাঝখানে দাঁড়িয়ে লাল সবুজ বীর প্রতীক দিচ্ছে পাহারা। মুঘল থেকে 52-তে 71-এর ইতিহাসের রক্তে রঞ্জিত কলমে আঁকা জাতীয় পতাকা, জাতীয় পতাকা, জাতীয় পতাকা।